হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদুল আজহাকে সামনে রেখে আপনাদের জন্য নিয়ে এসেছি হাতে মেখে গরুর মাংসের মজাদার ভুনা recipe. তার জন্য এক কেজি গরুর মাংস আমি রেগুলার সাইজ করে কেটে ধুয়ে যে পাত্রে রান্না করব সরাসরি সে পাত্রে নিয়ে নিয়েছি। এখন আস্ত কিছু গরম মশলা এখানে অ্যাড করব। তিনটা তেজপাতা, চার টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচি মুখ ফাটিয়ে দিয়েছি, ছয় সাতটা লবঙ্গ, আট দশটা আস্ত গোলমরিচ আর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন কিছু শুকনো মশলা অ্যাড করব। দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আধা টেবিল চামচ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ লবণ, আধা কাপ রান্নার রেগুলার তেল দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, তাহলে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। মাখা হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। দেখেন মাংসটা থেকে কতটা পানি উঠেছে। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে তিরিশ মিনিট রান্না করে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি এখন পানি অ্যাড করব, গরম পানি প্রায় তিন কাপের মতো। পানিটা এমনভাবে দিতে হবে যাতে মাংসটা পুরোপুরিভাবে ডুবে না যায়। যেহেতু ভুনা করব, এখানে অতিরিক্ত পানির দরকার নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও মিডিয়াম লো হিটে তিরিশ মিনিট রান্না করে নেব। ঢাকনা তুলে নিয়েছি, এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আধা চা চামচ গরম মশলার গুঁড়া, জয়ফল জত্তিকের গুঁড়া আধা চা চামচ দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট আমি রান্না করে নেব, যাতে মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে মাংসের ভিতর ঢুকতে পারে। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা তুলে নেব। আমার রান্নাটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। গরম ভাত, পোলাও, খিচুড়ি, রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই ঈদে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।